নমস্কার, আজ আমি একটি মোবাইল ফোন কিনে এনেছি। তো এই মোবাইল ফোন দিয়ে আমি কি করব বা কেন কিনলাম বা এই ফোনটাই কেন চয়েস করলাম সম্পূর্ণ আপনাদের আমি বলবো এবং কি ফোন কিনেছি সেটাও বলবো। জাস্ট দেখুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো চলুন, আমি বক্সটা জাস্ট উল্টে রেখেছি, আপনাদের আমি সোজা করে দেখাই। দেখুন এই যে ওয়াও, vivo T4 দেখতেই পাচ্ছেন, VIVO Vivo, এই যে T4 5G। তো এই সেটটি আমি আপনাদের ফুল রিভিউ করে দেখাবো এবং আমি বলবো এটা কী জন্য আমি নিয়েছি বা কী জন্য আমি চয়েস করেছি, এটা নেওয়ার কারণ কি, এটা দিয়ে আমি কী করব এবং ফুল রিভিউ আমি করব এই মোবাইল ফোনটি সম্পর্কে। যদিও আমি রিভিউতে এক্সপার্ট নই, কেননা আমি কম্পিউটার রিলেটেড ভিডিও আপলোড করি, তবু আমি জাস্ট যেটুকু আমি রিভিউ করব তাতে আপনাদের সম্পূর্ণ ধারণা চলে আসবে এবং আপনারা বুঝতে পারবেন এই সেটটি আপনার কেন নেওয়া দরকার বা কেন নেবেন বা এটা আমি কেন নিয়েছি, এটা দিয়ে কী করব। সম্পূর্ণ ধারণা পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই ভিডিওটি একটি লাইক করবেন। মনে রাখবেন এই চ্যানেলে কম্পিউটার রিলেটেড ভিডিও আপলোড হয়, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চ্যানেলটির সাথে থাকবেন, অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন। তো চলুন, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, not for sponsor video, just tutorial video, ঠিক আছে? আমি এটি সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও তৈরি করেছি, আপনাদের দেখাবো আমি সেটটি কিনেছি এবং এই সেটটি সম্পর্কে আপনাদের আমি ডিটেলস বলবো। চলুন আমি এটা unboxing করি। এই যে, ঠিক আছে, দেখুন খুব সুন্দর একটা লুকিং দেখতে পাচ্ছেন। জাস্ট এটা মোবাইল ফোন, আমি এটা লাস্ট দেখাচ্ছি আপনাদের। প্রথমে আসি কি কি দিয়েছে দেখি প্যাকেটের মধ্যে। তো এখানে just quick smart guide, quick start guide, কীভাবে স্টার্ট করতে হয় তার একটা কুইক গাইড এখানে দেওয়া আছে। এরপরে আছে এখানে important information and warranty card, কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন তথ্য দেওয়া রয়েছে এই সেটটি সম্পর্কে এবং ওয়ারেন্টি কার্ড রয়েছে, এটা অবশ্যই রেখে দেবেন। বেশ, এরপরে দেখুন এখানে একটা এই যে ব্যাক কভার রয়েছে, খুব স্মুথ, ঠিক আছে, ফ্লেক্সিবল একটা ব্যাক কভার, হোয়াইট। এরপরে দেখুন এখানে এই যে সিম ইজেক্টর টুল রয়েছে, দেখতেই পাচ্ছেন সিম ইজেক্টর টুল, এটা সাইডে রাখুন। আচ্ছা, এরপরে দেখুন এটা ডেটা কেবল রয়েছে, ঠিক আছে, চার্জ দেওয়ার জন্য। আর সবথেকে বড় কথা এখানে চার্জারটা দেখুন কত বড়, ঠিক আছে, এই চার্জারটা কত বড় দেখুন জাস্ট, এবং ভারী আছে, ঠিক আছে। তো এটা সম্পর্কে আমি একটু বলি, এটা হচ্ছে দেখুন 90 ওয়াটের চার্জার, ঠিক আছে, 90 ওয়াটের ফাস্ট চার্জার। এখানে আর কিছু নেই, এটা বক্স। এরপরে চলে আসছি আমি এই মোবাইল ফোনটি সম্পর্কে। তো চলুন, এটা খুব সুন্দর কভার দেওয়া রয়েছে, জাস্ট এটা আমি ওপেন করি। এই যে দেখুন কত সুন্দর একটা সেট, জাস্ট দেখুন, এই যে, ঠিক আছে। তো চলুন আমি পিছনটা দেখাই, পিছনটা খুব সুন্দর, এই যে দেখুন, এবং এর যে লুকিংটা, পিছনে ব্যাক লুকিংটা খুব সুন্দর লুকিং, দেখতেই পাচ্ছেন। এই ক্যামেরাগুলো সম্পর্কে আপনি আপনাদের ডিটেলস বলবো, জাস্ট আগে লুকিংটা দেখুন, এবং খুব স্লিম সেটটা। সবথেকে যেটা বড় বিষয় হলো এই সেটটা 7300 mAh battery, মানে 7300 mAh battery, যেটা কিন্তু আপনার মোটামুটি একটা চার্জ আপনি যদি ইন্টারনেট ইউজ করেন মোটামুটি আপনার 3 দিন আরামসে চলে যাবে। এর ডিসপ্লে রয়েছে কোয়াড কার্ভ ডিসপ্লে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা স্ন্যাপড্রাগন 7 জেনারেশন 3 প্রসেসর রয়েছে, যেটা কিন্তু আপনি গেম খেলতেও ইউজ করতে পারবেন এবং খুব স্মুথলি আপনি এটা ইউজ করতে পারবেন। এই যে আমি জাস্ট এটা অন করছি, আমি এখনও অন করিনি। এই যে সামনে যে ক্যামেরাটা রয়েছে দেখুন এটা অন হয়ে গেছে, এই যে অন হয়ে গেছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর স্মুথলি কিন্তু কাজ করবে, এটা খুব ফাস্ট স্মুথ কাজ করবে, ঠিক আছে। চলুন এটা আমি লক করে আগে আমি একটা কী কী ডিটেলস আমি বলে দিই। প্রথমে যে ক্যামেরাটা রয়েছে, যে ফ্রন্ট ক্যামেরা, এই ক্যামেরাটা হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে। আর এখানে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 2 মেগাপিক্সেল। আর এই দিকের যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই যে এই ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা Sony IMX882 AI camera supported, Sony, ঠিক আছে। 50 মেগাপিক্সেল, খুব সুন্দর ক্যামেরা। এবং এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা কোনো ক্যামেরা না, এটা জাস্ট ইনফ্রারেড, ঠিক আছে, ব্লাস্টার। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাশ লাইটিং, মানে রিং লাইট যেটা বলা হয় সেই রকম টাইপের লাইটটা, ঠিক আছে, রিং লাইট। এই যে ফ্রন্ট ক্যামেরা যেটা রয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা, এটা দিয়ে আপনি 4K video recording করতে পারবেন, ঠিক আছে, 4K video recording করতে পারবেন। প্লাস যে ব্যাক ক্যামেরা রয়েছে এই ক্যামেরাটা দিয়েও আপনি 4K video recording করতে পারবেন। আচ্ছা, এরপর আমি চলে আসছি কি ফিচার্স, যেটা হচ্ছে 8 GB RAM আছে, 128 GB ROM আছে, 8/128, ঠিক আছে। আর এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা হচ্ছে মানে 6.77 ইঞ্চি এই ডিসপ্লেটা, ঠিক আছে, 17.2 সেন্টিমিটার। এরপর বলি এর সাথে আর কী কী রয়েছে এক্সট্রা, যেগুলো হচ্ছে ডুয়েল সিম রয়েছে, এটাতে ডুয়েল সিম আপনি ইউজ করতে পারবেন, এটা আপনার OTG support করবে, আর তার সঙ্গে কুইক চার্জিং হবে, ঠিক আছে। আর এর মধ্যে আর একটা যেটা নাই সেটা হচ্ছে আপনি যদি কর্ড যুক্ত মানে তার সহ যে হেডফোনগুলো হয় সেই হেডফোন যদি আপনি ভাবেন এখানে ইউজ করবেন সেটা কিন্তু পারবেন না। এটা সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, আপনি হেডফোন আপনাকে ইউজ করতে হবে, কেননা এখানে কোনো জ্যাক নেই, দেখতেই পাচ্ছেন এই যে এখানে কোনো জ্যাক নেই। আপনার কিন্তু যে কর্ড দিয়ে যে হেডফোনগুলো সেগুলো কিন্তু এখানে সাপোর্ট হবে না, কেননা সেই পোর্টটা এখানে নেই, ঠিক আছে। এখানে সম্পূর্ণ আপনাকে ব্লুটুথ সিস্টেম যে হেডফোনগুলো হয় সেগুলো আপনাকে এখানে ইউজ করতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে সবথেকে কমতি যেটা এখানে আপনাদের আমি বললাম। আর বাকি সব মোটামুটি দেখতে গেলে সব ঠিকঠাকই আছে, কোনো কিছু অসুবিধা কিছু নেই। আর এই যে ফোনটা চওড়া, এটা একটু আপনাদের বলে দিই, এটা অনেকেই বলে না, এই ফোনটার যে উইডথ মানে চওড়া সেটা হচ্ছে 76.4 মিলিমিটার, ঠিক আছে। আর এটা যে হাইট, এই যে লম্বাটা, এই লম্বাটা হচ্ছে 163.4 মিলিমিটার, 163.4 মিলিমিটার। আর যে ডেপথ, যে এই যে চওড়াটা, এটা হচ্ছে 7.89 মিলিমিটার। আর এটার যে ওজন, আমি যদি এটা ওজন করি, এটা ওজন হবে 199 গ্রাম। এরপরে আমি আপনাদের বলবো এটা কেন কিনবেন। দেখুন, এটা যদি আপনি প্রথমত ক্যামেরার দিকে চয়েস করতে চান তো অবশ্যই এটা চয়েস করতে পারেন, ক্যামেরা খুব সুন্দর এবং ক্যামেরার কোয়ালিটিও ভালো, আমি আপনাদের দেখাবো। আচ্ছা, এরপর আমি চলে আসছি জাস্ট একটা গেম যদি আপনি খেলতে চান সেটাও আপনি খেলতে পারবেন, এবং তার সঙ্গে যদি আপনি এখানে একটা স্মুথলি কাজ করবে সেরকম ফোন চান তো এটা আপনি অবশ্যই কিনতে পারেন। আর তার সঙ্গে যদি ব্যাটারির দিকে যেতে চান তো ব্যাটারির দিকে অবশ্যই এটা ফার্স্ট, কেননা 7300 mAh battery, এই সব দিকগুলো দিয়ে আপনি কিন্তু কিনতে পারেন। এবং আমি জাস্ট কিনেছি ব্যাটারির জন্য, যাতে এটা লং চার্জ ধরে রাখে। এবং ক্যামেরার জন্য আমি যে ভিডিওগুলো করব তাতে কিছু কিছু ক্যামেরার দরকার হয়, সেই ক্যামেরার জন্য কিন্তু আমি এই ফোনটি চয়েস করেছি। বাকি সব মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই। আপনি কিন্তু ফোনটি এই সব দিকে হলে অবশ্যই কিনতে পারেন। তো মনে রাখবেন এই ফোনটি কেনার জন্য যে প্রাইস আপাতত এখন আমি যেটা কিনেছি এই ডেটে ভিডিও করছি, আপনি 22,000-এর মধ্যে পেয়ে যাবেন। 21,999 টাকা দিয়ে ফোনটি পেয়ে যাবেন। আমি জাস্ট 21,999 দিয়েই ফোনটা কিন্তু কিনেছি। তো এই ফোনটি আমার খুব ভালো লেগেছে এবং এটা দু তিনটে কালারের সঙ্গে থাকে। আমি এই কালারটি এখান থেকে বেছে নিয়েছি, আপনি দেখতেই পারেন। তো চলুন এরপর আমি আপনাদের ক্যামেরাটা একটু দেখাই। ক্যামেরা দেখুন, ক্যামেরা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে ক্যামেরা খুব সুন্দর। এবং আপনি যদি ফ্রন্ট ক্যামেরা দেখতে চান, ফ্রন্ট ক্যামেরা খুব সুন্দর। আমি ফ্রন্ট ক্যামেরাটা একটু আপনাদের আমি দেখাচ্ছি। ফ্রন্ট ক্যামেরাটা দেখুন খুব সুন্দর, কিন্তু ফ্রন্ট ক্যামেরার কোয়ালিটিও খুব সুন্দর। তো আমার কিন্তু এই মোবাইলটি খুব পছন্দের, কেননা খুব সুন্দর একটি মোবাইল দেখতেই পাচ্ছেন। জাস্ট লুকিংটা দেখুন অসাধারণ। আমার কিন্তু এই মোবাইলটি খুবই পছন্দের। বাকি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করবেন। এই ধরনের ভিডিও না হলে কম্পিউটার রিলেটেড ভিডিও তো অবশ্যই আসবে। আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই, তো সেটা কমেন্টে জানাবেন। এবং আপনি এই ফোনটি কিনতে চান কিনা বা কিনবেন কিনা সেটাও কমেন্টে জানাবেন, বাকি আপনার রায়। তো আপাতত এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।